আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মরীচিকা। গল্পটি তাহলে শুরু করি। বাপি, ওই পাগলটাকে আমার ভীষণ ভয় লাগে, আমি কিছুতেই স্কুল যাব না। প্রাঞ্জলের গলাটা শক্ত করে জড়িয়ে কাঁদছে রিঠি। অনেক কষ্ট করে রীতিমতো পার্টির নেতা, ম্যানেজিং কমিটির ভেতরের লোক শেষ অবধি মোটা অঙ্কের টাকা ডোনেট করে তবে এই নামকরা স্কুলে ভর্তি করানো গেছে রিঠিকে। প্রাঞ্জল বলেছিল, শহরে ইংলিশ মিডিয়াম স্কুলের তো আর অভাব নেই, তার যে কোনো একটাতে মেয়েকে ভর্তি করলেই তো হলো। ঈশানী রাজি হয়নি, এই স্কুলেই ভর্তি করতে হবে মেয়েকে। ওর মাস্তুতো দিদির ছেলে এই স্কুল থেকে পাশ করে বেরিয়ে মস্ত ডাক্তার হয়েছে। বছর বছর কত ছেলে মেয়ে ডাক্তার হচ্ছে, সবাই কি এই স্কুলের স্টুডেন্ট? কোনো যুক্তি মানতে নারাজ ঈশানী। একটা মাত্র মেয়ে, তার ভবিষ্যতের জন্য খরচ করতেও নাকি কিপটেমি করছে প্রাঞ্জল। এতেও কি শেষ? কত মান অভিমান। গৃহশান্তি এড়াতে পিএফ থেকে লোন নিয়ে মোটা টাকা ডোনেশন দিয়ে মেয়েকে ভর্তি করেছে ঈশানীর পছন্দের স্কুলে। অ্যাডমিশন, ইউনিফর্ম, খাতা, বই, স্কুল ব্যাগে আর বোতলে আরও এক দফা খরচ। প্রাঞ্জলের মাধ্যমিক অবধি পড়তেও বোধহয় এত খরচ হয়নি। কথাটা ঈশানীকে বলতেই ফোঁস করে উঠেছিল। মেয়ের ভবিষ্যৎটাও তোমার মতো সরকারি অফিসের পাতি কেরানির মতো করতে চাও নাকি? প্রথম কদিন ঈশানী নিজেই স্কুলে নিয়ে যাচ্ছিল রিঠিকে। প্রথম দুদিন কান্নাকাটি করলেও আস্তে আস্তে মন বসছিল। মা মেয়ে দুজনেরই নতুন নতুন বন্ধু হচ্ছে রোজ। এক ধাক্কায় প্রতি মাসে অনেকটা খরচ বেড়ে গেল। অফিসের পর একটা টিউশন পড়ানো শুরু করেছে প্রাঞ্জল। একই বাড়িতে দুই ভাইকে পড়ানো, মাইনেটাও মন্দ না। সাথে সন্ধ্যের চা আর টিফিন। স্বভাবতই বাড়ি ফিরতে বেশ রাত হয় আজকাল। বাড়ি ফিরে অবসন্ন শরীরে চার বছরের মেয়ের মুখে আধো আধো বুলিতে ইংরাজি শুনে মনটা ভরে যায় প্রাঞ্জলের। যাক, মেয়েটা মানুষ হলে এত পরিশ্রম সার্থক। প্রাঞ্জলের অফিসের ভাত, টিফিন মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে নিজে রেডি হয়ে মেয়েকে নিয়ে স্কুলে দিতে যাওয়া আর পেরে উঠছিল না ঈশানী। পরের মাস থেকে স্কুল বাস ঠিক হলো, আর তখনই শুরু হলো বিপত্তি। প্রতিদিন রাতে কান্নাকাটি করছে রিঠি, কিছুতেই স্কুল যাবে না। ঈশানী বকাঝকা করছে মেয়েকে। মায়ের বকুনি থেকে মেয়েকে উদ্ধার করতে মাঠে নামতেই হয় প্রাঞ্জলকে। অবশেষে মেয়ে বাপির কাছে ভয়ের কারণ জানায়। কোনো এক পাগলকে ভয় পাচ্ছে রিঠি। ঈশানীর কাছ থেকেই জানা গেল রিঠিদের স্কুলের সামনে একটা পাগল নাকি বসে থাকে সব সময়।
এক মুখ দাড়ি গোঁফ, এক মাথা চুল, ছেঁড়া জামা প্যান্ট, দেখে ভয় লাগে। কিন্তু কখনো কারো কাছেও আসে না, কথাও বলে না, চুপচাপ বসে থাকে। তবু কেন যে ভয় পাচ্ছে রিঠি? রাতে শুয়ে বাপির গলা জড়িয়ে রিঠি বলে, বাপি, ওই পাগলটাকে আমার ভীষণ ভয় লাগে, আমি কিছুতেই স্কুল যাব না। রিঠিকে কোলের কাছে টেনে নেয় প্রাঞ্জল। এত ছোট বয়সে কোনো ভয় মনের মধ্যে গেঁথে বসতে দেওয়া ঠিক নয়। স্কুলে হেডমিস্ট্রেসের সাথে কথা বলতে হবে। পাগলটাকে আরও বাচ্চারাও তো ভয় পেতে পারে, ওকে ওখান থেকে সরানোর কিছু একটা ব্যবস্থা করতে হবে। পরের দিন অফিস ছুটি নিয়ে রিঠিকে স্কুলে নিয়ে যায় প্রাঞ্জল। হেডমিস্ট্রেসের সাথে কথাও হয়। রিঠির সমস্যাটা উনি বোঝেন। আগেও কয়েকজন গার্জেন একই কমপ্লেন জানিয়েছেন, কিন্তু কেন আমরা ওই পাগলটাকে জোর করে তাড়াতে পারি না জানলে আপনিও হয়তো আর ওকে সরানোর কথা বলবেন না। ফিরে আসার পথে পাগলটার অসহায় চোখ দুটোর দিকে তাকিয়ে গলার কাছটায় একটা দলা কষ্ট জমাট বেঁধে আসছিল প্রাঞ্জলের। পাগল হয়েও কি সব যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে মানুষটা? সেই রাতে রিঠি ঘুমিয়ে গেলে ঘটনাটা বলেছিল ঈশানীকে। জানো, ওই পাগলটার জীবনের ঘটনা আজ রিঠিদের হেডমিস্ট্রেসের কাছে শুনলাম। ওর একমাত্র ছেলে ওই স্কুলেই পড়তো বেশ কয়েক বছর আগে। ছেলের জন্মের সময়ই ওর স্ত্রী মারা যান। ছেলেকে একাই মানুষ করেছিলেন। নিজেদের বড় ব্যবসা সামলেও নিজেই ছেলেকে স্কুলে দেওয়া নেওয়া করতেন। সেই ছেলে যখন ক্লাস নাইনে পড়ে, পরীক্ষার রেজাল্ট ভালো হয়নি বলে স্কুলের টয়লেটেই সুইসাইড করেছিল। দারোয়ান যখন দেখতে পায় তখনও বেঁচে ছিল। হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি ছেলেটাকে। ভদ্রলোক শোকটা সামলাতে পারেননি। সেই ঘটনার পর থেকে উনি ওই রকম অস্বাভাবিক হয়ে গেছেন। কোনো চিকিৎসাতেই সুস্থ হননি। আজও এত বছর পরেও যতক্ষণ স্কুল চলে স্কুলের সামনে বসে থাকেন। হয়তো ভাবেন স্কুল ছুটি হলে ওর ছেলেও আর সবার মতো স্কুল থেকে বেরিয়ে আসবে। সেই রাতটা ঘুমোতে পারেনি প্রাঞ্জল। অব্যক্ত একটা যন্ত্রণা যেন চোরা বালির মতো ঘুরপাক খাচ্ছিল বুকের মাঝটাতে। রিঠির মন থেকে ওই পাগলটার ভয় কাটাতে যথেষ্ট বেগ পেতে হয়েছিল প্রাঞ্জল আর ঈশানীকে। জামাইবাবু, আপনি খেয়াল করেছেন দিদির আচার আচরণগুলো কেমন অস্বাভাবিক লাগছে? রেজাল্টের জন্য রিঠিকে কি ভীষণ বকাবকি করছে। জয়েন্টে চান্স না পেলে, ডাক্তারি পড়তে না পারলে কি হবে সেই ভেবে হাহুতাশ করছে। পরিস্থিতিটা কিছুই বুঝতে পারছে না দিদি, কেমন একটা ট্রমার মধ্যে চলে যাচ্ছে। ডক্টর বসুর নাম্বারটা তো আছে আপনার মোবাইলে, আমাকে দিন নাম্বারটা, আমি একবার কথা বলি ডাক্তারবাবুর সাথে।
অগ্নির কথাতে প্রথমটা কেমন যেন থতমত খেয়ে যায় প্রাঞ্জল। এতক্ষণ তবে কি স্বপ্ন দেখছিল? গত রাতের ঘটনাটা মনে পড়তে মুহূর্তকাল সময় লাগে প্রাঞ্জলের। ভাবনার হাত ধরে এতগুলো বছর পিছিয়ে গিয়েছিল এইটুকু সময়ে। অগ্নি গতকাল রাতে খবরটা পেয়েই ছুটে এসেছিল। অ্যাম্বুলেন্স, হসপিটাল সব কিছুর ব্যবস্থা করেছিল। যদিও সব চেষ্টাই বৃথা গেল, চলে গেল মেয়েটা। প্রাঞ্জল পুরো ঘটনাটাই এখনও যেন বুঝে উঠতে পারছে না। নিজের পড়াশোনা নিয়ে বরাবর ভীষণ সিরিয়াস রিঠি। ক্লাস টেনের আইসিএসসির রেজাল্টও ভালো করেছিল, বিরানব্বই শতাংশ নাম্বার পেয়েছিল। পরের দুটো বছর আইএসসি আর মায়ের স্বপ্নকে সত্যি করতে প্রাণপাত করে খেটেছে মেয়েটা। প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার, জয়েন্টের কোচিং, নিজেরা একরকম কৃচ্ছ সাধন করে মেয়ের ভবিষ্যৎ গড়েছে। ভাগ্যিস প্রমোশন হয়েছিল চাকরির, কেরানির পোস্টে থাকলে এত খরচ টানতে পারত না। যাক, ওদের সব চেষ্টা সার্থক হয়েছিল। মেয়ে যখন জয়েন্ট পরীক্ষা দিয়ে হাসি হাসি মুখে বেরিয়েছিল, কোচিং সেন্টার থেকেও ভরসা দিয়েছে। রিঠি যেভাবে তৈরি হয়েছিল আর যা পরীক্ষা দিয়েছে, মেডিকেলের শিওর চান্স পাচ্ছে। তখন কে জানতো যে এমনটাও হতে পারে। আইএসসির রেজাল্টে কেমিস্ট্রিতে ব্যাক, নিশ্চয়ই কোথাও কোনো ভুল হয়েছে। এই রেজাল্ট রিঠির হতেই পারে না। স্কুল থেকে যদিও খুব দ্রুত স্ক্রুটিনির ব্যবস্থা করেছে, জয়েন্টের রেজাল্ট বেরোনোর আগে ফ্রেশ রেজাল্ট যাতে আসে তার জন্য হেডমিস্ট্রেস নিজে উদ্যোগ নিয়েছেন। তবু মেয়েটা একটু ধৈর্য ধরতে পারল না। যে মেয়ে একটু ব্যথা সহ্য করতে পারত না, সে কি করে হাতে শিরা কেটে ফেলল? রক্তে ভিজে গিয়েছিল সারা বিছানা। আর ভাবতে পারছে না প্রাঞ্জল। মাথাটা দুহাতে চেপে ধরে। কি হলো কাকু, মাথা ঘুরছে? দুজন অল্প বয়সী ছেলে ছুটে আসে। মাথাটা তুলে ছেলে দুটোকে দেখে প্রাঞ্জল। আগে কখনো কি দেখেছে এদের? এরা কারা? রিঠির বয়সী মনে হচ্ছে। ওর বন্ধু কি? হতেও পারে। কাল রাতে যখন রিঠিকে হসপিটালে আনা হয় তখন কি সত্যিই বেঁচে ছিল মেয়েটা, নাকি মিছিমিছি ছোটাছুটি করা হলো? এখানে তো ডাক্তারবাবুরা দেখেই বললেন সব শেষ হয়ে গেছে কিছু আগেই। পাড়ার অনেকজন সঙ্গে এসেছে, সবাইকে ঠিকমতো চেনে না প্রাঞ্জল। অগ্নি কোথায় ছিল কে জানে, সেও ছুটে আসে। কি হলো জামাইবাবু, মাথা ঘুরছে? কাল রাত থেকে কিছু খাওয়া নেই, সুগারটা ফল করলো না তো? চলুন বাইরে গিয়ে একটু চা খাবেন। দিদির ওদিকে ওই অবস্থা, আপনিও যদি অসুস্থ হয়ে পড়েন কি হবে বলুন তো? আপনাকে এখন তো সুস্থ থাকতে হবে, একটু শক্ত থাকতে হবে আপনাকে।
অবাক চোখে অগ্নির দিকে তাকায় প্রাঞ্জল। আদরের মেয়েটা হাসপাতালের মর্গে রয়েছে। একটু পরে তারা বডি তুলে দেবে বাড়ির লোকের হাতে। এখন বাবা হয়ে সে চা খাবে, নিজের সুস্থতা নিয়ে ভাববে। ওদিকে ঐশানীর ওই রকম বোধশূন্য অবস্থা। এখন কি করে শক্ত থাকবে প্রাঞ্জল? বুকটা যে ফেটে যাচ্ছে যন্ত্রণায়। কাউকে বোঝাতে পারবে না সেই যন্ত্রণার তীব্রতা। সহ্য করতে পারছে না যে আর। কে জানে এই যন্ত্রণা বুকে নিয়েও এখনও কেন যে পাগল হয়ে যাচ্ছে না প্রাঞ্জল। মনে পড়ে যায় রিঠির স্কুলের সামনের সেই পাগলটাকে। এই মুহূর্তে ছুটে তার কাছে চলে যেতে ইচ্ছা করে প্রাঞ্জলের। মনে মনে পাগলটার জায়গায় নিজের চেহারাটা ভেসে ওঠে প্রাঞ্জলের কল্পনায়। পাগল হলে কি সত্যি সব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তরটা জানা নেই প্রাঞ্জলের। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে বনবীথি পাত্র, পাঠে জয়তী। ধন্যবাদ।